এটি হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানার ভিতরের দৃশ্য। 1988 সালে চট্টগ্রামের তৎকালীন জেলা প্রশাসক এম এ মান্নান এবং চট্টগ্রামের অন্যান্য অভিজাত ব্যক্তিবর্গ প্রাথমিকভাবে ফয়েজ লেকে বন্যপ্রাণী সংরক্ষণ, শিক্ষা, গবেষণা এবং চিত্তবিনোদনের উদ্দেশ্যে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেয়। পরবর্তীতে 1989 সালের 28 ফেব্রুয়ারি এই চিড়িয়াখানা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। 1989 সালে চিড়িয়াখানা উদ্বোধনের পর টিকিটের মূল্য ছিল 1 টাকা। পরবর্তীতে তা বৃদ্ধি করা হয় 2 টাকা। এভাবে পশু পাখির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে টিকিটের দামও। বর্তমানে প্রতি টিকিটের দাম 70 টাকা। বর্তমানে এখানে 66 প্রজাতির সর্বমোট 520টি প্রাণী রয়েছে, যার মধ্যে 30 প্রজাতির স্তন্যপায়ী, 38 প্রজাতির পাখি এবং 6 প্রজাতির সরীসৃপ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মায়াহরিণ, ধনেশ, ময়ূর, মুখপোড়া হনুমান প্রভৃতি। 2024 সালে এই চিড়িয়াখানায় সর্বমোট প্রাণীর সংখ্যা আছে 520টি। চট্টগ্রাম শহর থেকে প্রায় 3 কিলোমিটার উত্তর পূর্ব দিকে পাহাড়তলী ইউএসটিসি মেডিকেল কলেজের বিপরীত পাহাড়ের পাদদেশে 10.2 একর ভূমির উপর অবস্থিত।